তুমি কি জানো এমন কিছু অবিশ্বাস্য তথ্য আছে যা শুনলে তোমার মাথা ঘুরে যাবে? আজকের ভিডিওতে জানবে এমন কিছু চমকপ্রদ সত্য তথ্য যা তুমি আগে কখনো শোনোনি। এক, কল্পনা করো করতে পারো এক যন্ত্রের কারণে আজ পুরো পৃথিবী তোমার হাতের মুঠোয় চলে এসেছে। হ্যাঁ, সেটা হলো মোবাইল ফোন। উনিশশো তিয়াত্তর সালে মার্টিন কুপার প্রথম মোবাইল ফোন আবিষ্কার করেন। দুই, ইন্টারনেট আবিষ্কার একাধিক ধাপে হয়েছে, কিন্তু মূল কর্তৃত্ব দেওয়া হয় ভিন্ট সারফ এবং বব খ্যানকে। তারা উনিশশো সত্তর এর দশকে টিসিপি আইপি প্রোটোকল তৈরি করেছিলেন, যা আজকে ইন্টারনেটের ভিত্তি। তিন, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রথম প্রবর্তন করেন অ্যালান টুরিং উনিশশো পঞ্চাশের দশকে, যিনি যন্ত্রের চিন্তাশক্তি পরীক্ষা করার ধারণা দেন। পরে উনিশশো পঁয়ষট্টি সালে জন ম্যাকার্টি ম্যাককার্টি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নামকরণ করেন এবং এআই গবেষণার ভিত্তি স্থাপন করেন। চার, পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং উনিশশো চব্বিশ সালে। তিনি লক্ষ্য করেন যে পেনিসিলিন ভয়ঙ্কর কিছু ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে সক্ষম। এই আবিষ্কার চিকিৎসা ইতিহাসে বিপ্লব ঘটায়। সেটি বহু জীবন রক্ষা করেছেন এবং জীবাণুজনিত সংক্রমণ প্রতিরোধ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তুমি কি ভাবতে পারো এমন কিছু আবিষ্কার ছাড়া আমাদের জীবন কেমন হতো? তা কমেন্টে লিখুন।